হ্যাঁ, ভালো ভালো লাগছে নতুন পোশাক পরে।
আয়রন কালারের নতুন ইউনিফর্মে মাঠে নেমেছে পুলিশ বাহিনী। তবে পাহারায় কিংবা ট্রাফিক সিগন্যালে থাকা পুলিশ চিনতে সময় লেগে যাচ্ছে অনেকের। কারো মতে আগের পোশাকই ভালো ছিল, কেউ আবার ব্যঙ্গাত্মক সুরে বলছেন এই পোশাক দেখতে অনেকটাই সিকিউরিটি গার্ডের মতো। তবে নেতিবাচক মন্তব্যের ভিড়ে অনেকের প্রশংসা পাচ্ছে এই পোশাক। কিন্তু এত রং ফেলে কেন এই আয়রন রংকে বেছে নেওয়া হয়েছে সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। বিশ্বজুড়ে পুলিশ ইউনিফর্ম ঠিক হয় মূলত দুই নীতিতে, দেশের পরিবেশ আর সময়ের বাস্তবতায়। শীতপ্রধান দেশে কালো পোশাক স্বাভাবিক, কারণ সেখানকার পুলিশকে ঠান্ডা আটকাতে কালো রঙের তাপ ধারণ ক্ষমতার উপরই অনেক সময় ভরসা করতে হয়। আর গরম কিংবা নাতিশীতোষ্ণ দেশে দেখা যায় ঠিক উল্টো, সাদা, খয়েরি কিংবা হালকা রঙের পোশাক, যাতে রোদ কম শোষিত হয় এবং ডিউটির দীর্ঘ সময়টুকু তুলনামূলক আরামদায়ক থাকে। দক্ষিণ এশিয়ায় আবার খাকি রঙের আধিপত্য সেই পুরনো ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসেরই রেখে যাওয়া ছাপ। বাংলাদেশের নতুন ইউনিফর্ম চূড়ান্ত করার আগে এসব বৈশ্বিক বিবেচনাই খতিয়ে দেখা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্টরা। তারা জানান, নতুন কাপড় কেমন টেকে, দেশের বৈচিত্র্যময় আবহাওয়ায় মানানসই কিনা, পরে আরাম লাগে কিনা সবই পরীক্ষা হয়েছে। এমনকি পোশাকের রঙের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যাজের রঙও নতুন করে নির্ধারণ করা হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ বলছে, সবার হাতে এখনও নতুন পোশাক পৌঁছায়নি। মাত্র কয়েকদিন আগে শুরু হয়েছে বিতরণ। যাদের হাতে পৌঁছেছে তারা এরই মধ্যে আয়রন কালারের ইউনিফর্ম পরে মাঠে নেমেছেন, বাকিদেরও পর্যায়ক্রমে দেয়া হবে। পুলিশ সদর দপ্তরের জেলা এবং রেঞ্জ পুলিশও শীঘ্রই একে একে নতুন পোশাকে বদলে যাবেন। তবে দুটি ইউনিট, আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং স্পেশাল প্রোটেকশন ব্যাটালিয়ন, তাদের পোশাক আগের মতোই থাকবে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।